সব গাছে কম বেশি ফল ফলছে ছিল, কিন্তু একটা গাছে কোনো ফল ফলছে ছিল না। সেই গাছটা কোনো পাতা পোতা কোনো কিছু ছিল না। কিন্তু কিছু পাখি সেই গাছের ডালগুলা কেটে ফেলে। এদিকে তার সেবা যত্ন করাতে তার ডালপালা কাটতে থাকে।
কালু, এই গাছ তখন আমাদের কোনো কাজে লাগবে না, এই গাছটা কেটে আমরা আমাদের ঘর বাড়ি ঠিক করবো, আমাদের ঘর বাড়ি দিব।
কালো ভাই, তোমরা আমাকে কেটো না, আমার অসুখ হয়েছে, তোমরা আমার একটু সেবা যত্ন করো, তাহলে আমি ঠিক হয়ে যাব। তোমরা কিছু সার এনে আমার গাছের গোড়ায় দিয়ে দাও, দেখো আমি ঠিক হয়ে যাব।
কালু, ওর কথা তুমি একটু শোনো না, ও সব মিথ্যা কথা বলছে, ওর কোনো কিছুই হয়নি, ও আর বেশি দিন বাঁচবে না, বুড়ো হয়ে গেছে, ওর মরাই উচিত।
দেখো গরি আপু, এখন আমি বুড়ো হইনি, তুমি তো একদিন আমার গাছের ফল খেয়েছো তাই না? আমি কত সুন্দর সুন্দর ফল দিই, তাহলে তুমি আমাকে এখন কেন কাটবে?
একদম চুপ, তুই বেশি কথা বলবি না। তুই এতদিন ফল টল দিয়েছিস তাই তোকে কাটিনি, এখন ফল টল দিচ্ছিস না তাই তোকে কেটে ওখানে আমার ঘর বাড়ি ঠিক করবো। আর তোর আশা কতদিন বসে থাকবো, তুই তো বুড়ো হয়ে গেছিস।
কালো কাউয়াকে ডালপালা কাটার জন্য অনেক মানা করে, কিন্তু কালো কাউয়া কোনো কিছু শোনা, তার ডালপালা কেটে নিয়ে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে সেই গাছটি কাঁদতে থাকে। অন্যদিকে তার বন্ধু সেখানে তাকে তখন বলতে থাকে, বন্ধু তুমি কান্নাকাটি করো না, কান্নাকাটি করে আর কি হবে এখন বলো। তখন আমরা যতদিন ফল দেই ততদিন তারা আমাদেরকে বাঁচিয়ে রাখে, যখন আমরা ফল দেওয়া বন্ধ করে দেই তখন তারা আমাদেরকে কেটে তাদের ঘর বাড়ি ঠিক করে। এটাই হচ্ছে আমাদের জীবন। বন্ধু আমি তো অনেক ছোট, তাহলে তারা আমাকে কেন কাটবে? আমি তো বাঁচতে চাই, আমি তো মরতে চাই না, কিন্তু আমি দিন দিন শুকিয়ে যাচ্ছি, আমার অসুখ হয়েছে, তারা আমার কেউ সেবা যত্ন করছে না, শুধু খালি আমাকে কাটার জন্য তারা রেডি হয়ে আছে। বন্ধু তুমি আর কান্নাকাটি করো না, আল্লাহর উপর ভরসা রাখো, সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি কান্নাকাটি বন্ধ করে দাও।
আরে কালু ভাই, তোমরা শুকনা কাঠখড়ি কোথায় পেলে? আমি কত খুঁজছি, কোথাও তো খুঁজে পাচ্ছি না শুকনা কাঠখড়ি। আমার কাঠখড়ি খুবই দরকার, বলো না কোথা থেকে আনলে? টুনটুনি আপু, তুমি হয়তো জানো না, আমাদের জঙ্গলে একটি গাছ মারা গেছে, আমরা সেখান থেকে কাঠখড়ি নিয়ে আসলাম। কালু চলো চালু করে বাসায় যাই, এদের থুয়ে আবার চলে আসবো, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার টুনটুনি আপুর মতো পরে আবার আমাদের দূর দূরে বিশ্রাতে হবে। এমনি কাঠখড়ি বর্তমানে কোথাও পাওয়া যাচ্ছে না।
এসব কথা বলে কালো গরি সেখান থেকে উড়ে চলে যায়। দিকে টুনটুনি পাখি তখন ভাবতে থাকে।
আমি যাই কালো করে যেখান থেকে কাঠখড়ি নিয়ে এসেছি সেখান থেকে কিছু কাঠখড়ি আমি নিয়ে আসি, নাহলে শেষ হয়ে গেলে পরে আবার পাবো না।
টুনটুনি পাখি তখন সেখানে উড়ে গিয়ে দেখতে পায় গাছটা কান্না করছে। নিয়ে যাও, নিয়ে যাও, আমার হাত পা সবকিছু কেটে তোমরা নিয়ে যাও, ডালপালা সবকিছু কেটে নিয়ে যাচ্ছ, খারাপ পাখি তোমরা আমাদের ব্যথা কোনোদিনও বুঝবে না।
গাছ ভাই, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? বিশ্বাস করো আজ থেকে কারো আমি কোনদিন কষ্ট দেইনি, আমি পারলে মানুষের সহযোগিতা করি, কোনদিন কাউকে কষ্ট দেই না।
আচ্ছা তুমি কাউকে কষ্ট দাও না, তাহলে তুমি আমাকেও কষ্ট দিও না, তাহলে তুমি আমাকে সহযোগিতা করো, কারণ আমার গাছের জ্বরগুলো শুকিয়ে গেছে, আমার কি যেন অসুখ হয়েছে আমি নিজেও জানি না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না, তুমি আমাকে একটু সহযোগিতা করো। গাছটি এসব কথা বলতেছিল, সেখানে কালো গড়ি আরো কিছু পাখি সেখানে চলে আসে।
আরে টুনটুনি আপু, তুমি একটা এখনো কাঠখড়ি কাটোনি? কালু ভাই, এই গাছের আমি একটা ডালও কাটবো না, কারণ এটা ভালো গাছ, এটা খারাপ গাছ না। কারণ গাছটা ফল দেয়, মিষ্টি ফল দেয়, অথচ গাছটা অসুখ হয়েছে, গাছটাকে ঠিক করতে হবে। তোমরাও একটা ডালও কেটো না গাছে। দেখো টুনটুনি পাখি, তুমি কাঠখড়ি না নাও না নিলে কিন্তু আমাদেরকে নিতে দাও, কারণ এই গাছে না আছে ফল, না আছে গাছের পাতা, না আছে কোনো শ্যাওলা, তাহলে এই গাছটা আমরা কি করব? কি বলো সব তোমরা সবাই?
টুনটুনি পাখি অনেক মানা করে ডাল কাটার জন্য, কিন্তু তারা কোনো কথা শোনে না। কিন্তু গাছের ডালপালা কেটে নিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। টুনটুনি আপু, তুমি খুব ভালো মানুষ, আমিও তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি সবার মতো খারাপ না, তুমি অনেক ভালো। ওই পাখিগুলো একটু ভালো না, তারা কারো ব্যথা বোঝে না। দেখো তারা আমার সব ডালপালা কেটে নিয়ে গেছে, আমি কিছুদিন পরে এমনিতেই মারা যাবো, তুমি আমার কিছু ডালপালা কেটে নিয়ে যাও।
তুমি কান্নাকাটি করো না, তুমি আর আগের মতো গাছের পাতা মাতা সবকিছু আসবে, ফলও দিবে। তুমি তুমি কোনো চিন্তা করো না, দেখে আমি একটা কিছু করছি, তোমাকে এভাবে মরতে দিতে পারি না আমি, আমি তোমাকে মরতে দেবো না।
টুনটুনি পাখি তখন গাছকে সান্ত্বনা দিয়ে সেখান থেকে উড়ে চলে যায় অনেক দূরে। অনেক দূরে গিয়ে একটি ডালে বসে দেখতে পায় কৃষক আর কৃষকের বউ কি যেন কাজ করছে। তখন সে বলতে থাকে,
আমি ঠিক জায়গায় চলে এসেছি। কৃষক আর কৃষকের বউকে গিয়ে জিজ্ঞেস করি কিভাবে গাছ ঠিক করা যায়, তাহলে কৃষক আর কৃষকের বউ অবশ্যই কোনো না কোনো বুদ্ধি আমাকে অবশ্যই দিবে।
টুনটুনি তখন সেখানে উড়ে গিয়ে তখন কৃষকের সামনে বসে তাকে জিজ্ঞেস করতে থাকে।
কৃষক ভাই, আপনি আমার উপকার করেন, একটি গাছ শুকিয়ে গেছে, তার গোড়ায় কি যেন অসুখ হয়েছে, থাকলে কোনো ওষুধ দিয়ে দেন, আপনার কাছে আছে? স্বামী ঘরে যে কীটনাশক ওষুধটা আছে সেটা এনে দিয়ে দাও, টুনটুনি পাখিকে সে নিয়ে চলে যাক।
তখন কৃষক ঘরে গিয়ে কীটনাশক ওষুধটা এনে টুনটুনি পাখিকে তখন দিয়ে দেয়।
টুনটুনি পাখি, এই ওষুধটা তোমার গাছের গোড়ায় ছিটিয়ে দিও, তাহলে কিছুদিনের ভিতরে দিবে তোমার গাছ আগের মতো ঠিক হয়ে যাবে।
টুনটুনি পাখি তখন সেখান থেকে ওষুধ নিয়ে এসে উড়ে চলে যায়। গাছের গোড়ায় গিয়ে সে এইভাবে দুই তিন দিন সে গাছের গোড়ায় ওষুধ দিতে থাকে। তখন গাছে নতুন পাতা জ্বালিয়ে যায়। আর এদিকে কিছুদিন পর গাছে ফল এসে যায়। সে তখন গাছে পেকে যায়। তখন গাছটা অনেক খুশিতে সে নাচতে থাকে। বন্ধু, তুমি ঠিক হয়ে গেছো, দেখো টুনটুনি পাখিটা অনেক ভালো ছিল, তার জন্য তুমি শুকরিয়া আদায় করো। দেখো তোমার ডালে এখন আর কেউ কাটতে পারবে না। বন্ধু, তোমাকে অনেক অনেক শুক্রিয়া। দেখো ওখানে আমি অনেক শক্তিশালী হয়ে গেছি, আমার কাছে ফল এসে গেছে, ফলগুলো পেকেও গেছে, টুনটুনি পাখির জন্য আমার জীবনটা বেঁচে গেছে। তারা এসব কথা বলতেছিল, সেখানে টুনটুনি পাখি তখন চলে আসে।
বাহ বন্ধু বাহ, তোমার ওখান থেকে ফল ধরে গেছে, তুমি দেখে যা আগের মতো হয়ে গেছে।
বন্ধু, এই ফলগুলো একমাত্র শুধু তুমি খেতে পারবে, এছাড়া অন্য কেউ খেতে পারবে না। ওরা আমাকে মারতে চেয়েছিল, তোমার কারণে আমি বেঁচে আছি। তুমি খেয়ে বাসায় নিয়ে যাও, তোমার পয় পোলাপানকে নিয়ে খাওয়াও, সমস্যা নেই, যাকে পারো তুমি তাকে দিয়ে দাও। টুনটুনি পাখি তখন মন ভরে ফল খায়, ফল খেয়ে সে সাথে করে নিয়েও যায়। এদিকে জঙ্গলে অনেক আকাল পড়ে গেছে, ফল নেই। তখন সেখানে গড়ি আর কালো চলে আসে।
চলো গরিব, ফল যেহেতু পেয়েছি ফল খেয়ে নি, আমার খিদে পেট জ্বলে পড়ে যাচ্ছে। কালো চালু করে ফল পেড়ে নিয়ে আসো, আমার খিদে পেট জ্বলে পড়ে যাচ্ছে, বেশি করে পেড়ে নিয়ে আসো, তুমিও খাও আমাকেও দাও।
খবরদার, তুমি একটা ফলও ছিঁড়বে না, তুমি যদি ফল ছিঁড়ো তাহলে তোমাকে জানে মেরে দিব। তুমি আমার ডালপালা কেটে নিয়ে গেছিলে, তোমার মনে আছে? তুমি মনে করো, দেখো আমি সেই গাছ।
কি তুমি এই শুকনা গাছটা?
মনে পড়েছে তাহলে? আমি সেই শুকনা গাছ, আমার ফল তোমাকে আমি একটাও খেতে দেবো না, যাও এখান থেকে, নাহলে তোমাকে জানে মেরে দেবো কিন্তু। তখন গাছটা কালোকে গড়িকে একটা ফলও খেতে দেয় না। তখন তাদেরকে খালি পেটে ঘুরে যেতে হয়, তারা খিদায় অবস্থা খারাপ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা শুনে তোমরা কি বুঝতে পারলে? উপকার করলে ফল তারা অবশ্যই একদিন একদিন অবশ্যই পাওয়া যায়, দুদিন আগে আর পরে।
বন্ধুরা, গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।